বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কম্পিউটার তথ্য প্রযুক্তি থেকে চাকরির পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আছেন Job Solution School এর সাথে। কম্পিউটারে একটি অঙ্ককে প্রথমে কি করতে হয়? কম্পিউটারে একটি অঙ্ককে প্রথমে যোগে রূপান্তরিত করতে হয়। ইন্টারপ্রেটর কি? ইন্টারপ্রেটার হলো অনুবাদক প্রোগ্রাম। কত পিনযুক্ত ডট ম্যাট্রিক্স প্রিন্টার জনপ্রিয়? 24 পিনযুক্ত ডট ম্যাট্রিক্স প্রিন্টার জনপ্রিয়। তথ্য কি? প্রক্রিয়াকৃত ডাটাকে তথ্য বলা হয়। মাইক্রোফোনের কাজ কি? যখন বধির ব্যক্তি এটিকে তার কানের নির্দিষ্ট জায়গায় স্থাপন করে তখন এটি শোনার কাজকে সহজ করে দেয়। আবার পড়ছি, মাইক্রোফোনের কাজ কি? যখন বধির ব্যক্তি এটি কানের নির্দিষ্ট জায়গায় স্থাপন করে তখন তার শোনাটাকে এটি সহজ করে দেয়। এটি হলো মাইক্রোফোন। এমএস অ্যাক্সেসের অন্যতম কাজ কি? এমএস অ্যাক্সেসের অন্যতম কাজ হলো ডাটা এন্ট্রি, ডাটা বিন্যাস, ডাটা অনুসন্ধান, ডাটা প্রেজেন্টেশন ইত্যাদি। কম্পিউটার ল্যাঙ্গুয়েজের প্রথম প্রজন্মের নাম কি দেওয়া হয়েছিল? কম্পিউটার ল্যাঙ্গুয়েজের প্রথম প্রজন্মের নাম দেওয়া হয়েছিল মেশিন ল্যাঙ্গুয়েজ। প্রথম প্রজন্মের কম্পিউটারে কোন হার্ডওয়্যার ব্যবহার করা হয়? প্রথম প্রজন্মের কম্পিউটারে ভালভ ব্যবহার করা হয়। ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনককে? ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক হলেন অ্যালান এমটাজ। ইন্টারনেটের জনককে? ইন্টারনেটের জনক হচ্ছেন ভিন্টন জি কার্ফ। বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয় কবে? বাংলাদেশের প্রথম ইন্টারনেট চালু হয় 1996 সালে। বিশ্বে ইন্টারনেট চালু হয় কবে? বিশ্বে ইন্টারনেট চালু হয় 1969 সালে। সার্চ ইঞ্জিনের জনককে? সার্চ ইঞ্জিনের জনক হলেন অ্যালান এমটাজ। উইকিপিডিয়ার জনককে? উইকিপিডিয়ার জনক হলেন জিমি ওয়ালস। SMS এর জনককে? SMS এর জনক হচ্ছে ম্যাট্রি ম্যাককোনেন, উনি ফিনল্যান্ডের অধিবাসী ছিলেন। ওয়েবের জনককে? ওয়েবের জনক হলেন টিম বার্নার্স-লি। গুগল এর জনককে? গুগলের জনক হচ্ছেন ল্যারি পেজ ও সার্জে ব্রিন। মোবাইল ফোনের জনককে? মোবাইল ফোনের জনক হলেন মার্টিন কুপার।
ইউটিউবের জনক হচ্ছেন, ইউটিউবের জনককে? ইউটিউবের জনক ছিলেন চ্যাড হার্লি, স্টিভ চ্যান এবং জাভেদ করিম, তিনজন ছিলেন। বাংলাদেশি বংশোদ্ভূত জাভেদ করিমও ছিলেন। মজিলা ফায়ারফক্সের জনককে? মজিলা ফায়ারফক্সের জনক হচ্ছেন ব্লেইকর্স ও ডেভ হোয়াট, দুইজন। অপেরা ওয়েব ব্রাউজারের জনককে? অপেরা ওয়েব ব্রাউজারের জনক হচ্ছেন জন স্টিফেন্স ও জন স্টিফেন্স ভন টেনচার। সরকারি কর্মকর্তাদের মেসেজিং অ্যাপের নাম কি? সরকারি কর্মকর্তাদের মেসেজিং অ্যাপের নাম হলো আলাপন। স্মার্ট কার্ডের জনককে? স্মার্ট কার্ডের জনক হলেন Ronald Moreno. NID smart card বিতরণ শুরু হয় কবে? এনআইডি স্মার্ট কার্ড বিতরণ শুরু হয় 2 অক্টোবর 2016 সালে। দেশের প্রথম ইলেকট্রনিক বই কোনটি? দেশের প্রথম ইলেকট্রনিক বই হচ্ছে 21 ইবুক। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো বঙ্গবন্ধু 1। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট কবে উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় 12 মে 2018 সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের জন্য বরাদ্দকৃত অরবিটাল স্লট কত দ্রাঘিমাংশ? বঙ্গবন্ধু স্যাটেলাইটের জন্য বরাদ্দকৃত অরবিটাল স্লট হল 119.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট কক্ষপথে পৌঁছে কত তারিখে? 21 মে 2018 তারিখে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট কক্ষপথে পৌঁছে। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট মূল আয়ুষ্কাল ধরা হয়েছে কত বছর? বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের মূল আয়ুষ্কাল ধরা হয়েছে 15 বছর। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু 1 কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু 1 ফ্যালকন 9 মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইটের মালিক হয়? 57তম দেশ হিসেবে বাংলাদেশ, 57তম দেশ হিসাবে। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট কি, কোনটি? বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট হচ্ছে ব্র্যাক অন্বেষা। এটি বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, চাকরির পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় এসেছে। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট হচ্ছে ব্র্যাক অন্বেষা। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা হয় কবে? বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা হয় 4 জুন 2017। বাংলাদেশে 4G চতুর্থ প্রজন্মের মোবাইল ইন্টারনেট সেবা চালু হয় কবে?
বাংলাদেশে 4G বা চতুর্থ প্রজন্মের মোবাইল ইন্টারনেট সেবা চালু হয় 19 জানুয়ারি 2018 সালে। বাংলাদেশ কবে দ্বিতীয় সাবমেরিন কেবলের সাথে সংযুক্ত হয়? বাংলাদেশ দ্বিতীয় সাবমেরিন কেবলের সাথে সংযুক্ত হয় 10 সেপ্টেম্বর 2017 সালে। বিশ্বে ইন্টারনেট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বে ইন্টারনেট সূচকে বাংলাদেশের অবস্থান 63তম। দেশের প্রথম স্মার্টফোন কারখানা কোথায় অবস্থিত? দেশের প্রথম স্মার্টফোন কারখানা অবস্থিত চন্দ্রা, গাজীপুর। বাংলাদেশের প্রথম নারী প্রোগ্রামার কে? বাংলাদেশের প্রথম নারী প্রোগ্রামার ছিলেন শাহেদা মুস্তাফিজ। বাংলাদেশ প্রথমবারের মতো 3G প্রযুক্তি চালু করে কবে? বাংলাদেশ প্রথমবারের মতো 3G প্রযুক্তি চালু করে 14 অক্টোবর 2012। টেলিটক 3G প্রযুক্তি চালু করে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা উদ্বোধন করা হয় কবে? 13 এপ্রিল 2013 সালে বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা উদ্বোধন করা হয়। বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপের নাম কি? বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপের নাম হলো দোয়েল। সি মি we এর অর্থ কি? South East Asia, Middle East, West Europe. আবার পড়ছি, South East Asia, Middle East, West Europe, SEA-ME-WE এর পূর্ণরূপ। Bangladesh communication satellite company limited BCSCL যাত্রা শুরু হয় কবে? বাংলাদেশের কমিউনিকেশন স্যাটেলাইট BCSCL যাত্রা শুরু হয় কবে? 10 আগস্ট 2017 সালে BCSCL এর যাত্রা শুরু হয়। বাংলা ভাষায় প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলা ভাষায় প্রথম সার্চ ইঞ্জিনের নাম হলো পিপিলিকা। বাংলাদেশে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি সেবা চালু করবে কোন কোম্পানি? আবার পড়ছি প্রশ্নটি, বাংলাদেশে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি MNP সেবা চালু করবে কোন কোম্পানি? বাংলাদেশে মোবাইল সেবা চালু করবে Infozillion BD Teletech. Infozillion BD Teletech. Sheikh Hasina software technology park কোথায় অবস্থিত? Sheikh Hasina software technology park অবস্থিত বেজপাড়া, যশোরে। Sheikh Hasina software technology park কবে উদ্বোধন করা হয়? শেখ হাসিনার সফটওয়্যার টেকনোলজি পার্ক উদ্বোধন করা হয় 10 ডিসেম্বর 2017 সালে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।